নমস্কার, সহজ বিজ্ঞান ও অঙ্ক চ্যানেলে আজকে আমরা বিভিন্ন ধাতু ও অধাতুর মানবদেহে ক্ষতিকারক প্রভাব নিয়ে আলোচনা করব। আজকে আমরা ইটাই ইটাই রোগ ও মিনামাটা রোগ নিয়ে আলোচনা করব। বিভিন্ন ধাতু যেমন সীসা, পারদ, cadmium, nickel, aluminium, fluorine, arsenic এগুলো পেট্রোল, ধোঁয়া, গয়না, সিগারেটের ধোঁয়া, বিভিন্ন সার, কীটনাশক, ছত্রাকনাশক এবং পানীয় জলের মাধ্যমে মানুষের দেহে প্রবেশ করে ও ক্ষতিকারক রোগ সৃষ্টি করে। আমরা জানি 1970 খ্রিস্টাব্দে জাপানের টোয়ামা প্রদেশে ক্যাডমিয়াম ধাতুজনিত দূষণের ফলে যে রোগটি সৃষ্টি হয়েছিল তাকে বলা হয় ইটাই ইটাই রোগ। এই অঞ্চলে জিঙ্ক ধাতু নিষ্কাশন কেন্দ্র থেকে নির্গত ক্যাডমিয়াম ধাতু মিশ্রিত জল সেচের কাজে ব্যবহার করা হতো এবং ধানের জমিগুলো থেকে এই রোগ মানুষের শরীরে হয়। এই রোগের লক্ষণ হলো হাড়ের যন্ত্রণা, হাড় বৃদ্ধি ও ফুসফুসের ক্যান্সার। অন্যদিকে 1953 থেকে 69 খ্রিস্টাব্দের মধ্যে জাপানের মিনামাটা অঞ্চলে যে পারদ ঘটিত বিষক্রিয়া ঘটেছিল তাকে বলা হয় মিনামাটা রোগ। এই অঞ্চলে সমুদ্র উপকূলে একটি পলিভিনাইল তৈরির কারখানা ছিল। এই কারখানা থেকে পারদ ঘটিত যৌগগুলো সমুদ্রের জলে মিশত এবং বিভিন্ন ব্যাকটেরিয়ার সাথে বিক্রিয়া করে বিষাক্ত মিথাইল মার্কারি যৌগে রূপান্তরিত হতো। এই সকল যৌগ মাছের দেহে প্রবেশ করত এবং সেই মাছ যে সকল মানুষরা খেতেন তাদের দেহে প্রবেশ করে মিনামাটা রোগ সৃষ্টি হয়েছিল। মিনামাটা রোগের প্রধান উপসর্গগুলো ছিল পেশি, ঠোঁট, জিভ এবং হাড়ের অসাড়তা, অন্ধত্ব এবং স্মৃতিশক্তি কমে যাওয়া। এই রোগে এই অঞ্চলের প্রায় 100 জনের মৃত্যু ঘটেছিল এবং হাজার হাজার মানুষ বিকলাঙ্গ হয়ে গেছিলেন। অর্থাৎ দেখা যাচ্ছে বিভিন্ন ধাতু ও অধাতু মানবদেহে প্রবেশ করে অনেক সময় মানুষের ক্ষতি করে ও বিভিন্ন রোগ সৃষ্টি করে।